অষ্টম হিজরি মোতাবেক ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দ রোমান সম্রাট হেরাক্লিয়াসের বিশাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ মুসলিম ফোর্স। খ্রিস্টানদের বিরুদ্ধে মুসলিম বাহিনীর প্রথম যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় রোমানদের বিরুদ্ধে একমাত্র যুদ্ধ। একদিকে এক লক্ষ খ্রিস্টান সেনা, বিপরীতে মাত্র তিন হাজার মর্দে মুজাহিদ মুসলিম যোদ্ধা। রোমানদের প্রথম আঘাতেই শহীদ হয়ে যান মুসলিমদের প্রথম কমান্ডার জাহেদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান মুসলিমদের দ্বিতীয় কমান্ডার জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর শহীদ হয়ে যান মুসলিমদের তৃতীয় কমান্ডার আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনজনকেই কমান্ডারের দায়িত্ব দিয়েছিলেন। প্রত্যেকের শাহাদতে সৃষ্টি হয় নেতৃত্বের শূন্যতা। মুসলিম বাহিনী দাঁড়িয়ে যায় খাদের কিনারায়। পরিস্থিতি ভয়াবহ লক্ষ্য করে মুসলিমদের পতাকা তুলে নেন সাবিত বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে এক মুহূর্ত দেরি না করে সে পতাকা এগিয়ে দেয় বীর খোকায় বিশিষ্ট এক যোদ্ধার দিকে আর বলে, হে ওয়ালিদের পুত্র, আপনি আমাদের নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করুন। কিন্তু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে নেতৃত্বের দায়িত্ব দিতে চাইলেন, তিনি সবে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এর আগে মুসলিম বাহিনীর পক্ষে কোনো যুদ্ধে অংশ নেননি তিনি। অতঃপর একাধিক যুদ্ধে কুফরি শক্তির পক্ষ হয়ে যুদ্ধ করেছে মুসলিমদের বিরুদ্ধে। নবমুসলিম এ ব্যক্তি সাবিদের প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমি সবেমাত্র রাসূলের প্রতি ঈমান এনেছি, আমি এত তাড়াতাড়ি কিভাবে এত বড় একটা দায়িত্ব নিতে পারি? এটা তো আমার কাছে এক স্পর্ধার বিষয়। সাবিত বলেন, হে সুলাইমানের পিতা, এই ময়দানে আপনার থেকে বড় কোনো যোদ্ধা নেই। অযথা সময় ক্ষেপণ না করে দ্রুত পতাকা হাতে তুলে নিন আর বিপদগ্রস্ত মুসলিমদের সহায়তা করুন। নিরুপায় হয়ে মুসলিমদের নেতৃত্ব গ্রহণ করেন এই নবমুসলিম। নতুন কমান্ডার দায়িত্ব নেওয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্য। মাত্র তিন হাজার সিংহের ন্যায় যোদ্ধা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন এক লক্ষ রোমান সেনার বিরুদ্ধে। যুদ্ধের অগ্রভাগ জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচণ্ড আক্রমণ। অপ্রতিরোধ্য তরঙ্গের ন্যায় তারা ঝাঁপিয়ে পড়ে শত্রুপক্ষের উপর। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা এই মুসলিম বাহিনীর আক্রমণে হতচকিত হয়ে পড়ে রোমান সেনা। তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের উপরে। তাদের এই বিস্ময়ের ঘোর কাটার আগেই যুদ্ধের পরিস্থিতি বদলে দেন এই নবমুসলিম কমান্ডার। তার আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে সেই আক্রমণের ধকল সহ্য করতে না পেরে ভেঙে যায় তার হাতে থাকা তলোয়ার। তারপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই তীব্রতায় শত্রুপক্ষের উপর আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন।
তৃতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে একে একে নয়টি তলোয়ার ভেঙে তিনি যখন দশম তলোয়ার হাতে তুলে নিয়েছেন, ততক্ষণে রোমান বাহিনীর হুঁশ ফিরেছে। তারা উপলব্ধি করে এই নতুন কমান্ডারের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়। যেমন তলোয়ার তার হাতে অক্ষত অবস্থায় থাকার সামর্থ্য রাখে না, তেমনি প্রতিপক্ষ তার সামনে অক্ষত থাকার সামর্থ্য রাখে না। নিশ্চিত মৃত্যু এড়াতে পিছন ফিরে যেতে বাধ্য হয় রোমান বাহিনী। জর্ডানের মোতায় এই যুদ্ধই ছিল ইসলামের ছায়াতলে তার প্রথম যুদ্ধ। যুদ্ধের ফলাফল অমীমাংস রেখে তিনি তার বাহিনী নিয়ে মদিনায় ফিরে যান। আর এভাবে অমীমাংসিত যুদ্ধের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এক অজয় সেনাপতির। ইসলামের ছায়াতলে আবির্ভূত হন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। সত্যদিনের বিজয় যাত্রায় দেখা মিলে এক মহানায়কের। ইতিহাসে সূচনা ঘটে আরেকটি নতুন অধ্যায়। মদিনায় ফিরে গেলে নবী তার ঘটনা শুনে তার উপাধি দেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর এই তলোয়ার যতবার উন্মুক্ত হয়েছে, প্রতিপক্ষ পলায়ন, পরাজয়, মৃত্যু ছাড়া আর কিছুই ভাগ্যে ছিল না। এই তলোয়ারের মুখে পানির স্রোতের মতো ভেসে যায় ভণ্ড নবীদের ফিতনা। এই তলোয়ারের ঝলকানিতে ভস্ম হয়ে যায় হাজার বছর ধরে পৃথিবী শাসন করা পারস্য সাম্রাজ্য। এই তলোয়ারের প্রচণ্ড আঘাতে দিশেহারা হয়ে পালিয়ে যায় রোমান সম্রাট হেরাক্লিয়াস। পারস্যের প্রাচীর রোমের লৌহবর্ম ভেঙে খান খান হয়ে যায় শুধুমাত্র এই একটি তলোয়ারের প্রচণ্ড আঘাতে। তিনি যুদ্ধে অবতরণ হতেন শত্রুর বিনাশ আর নিজের শাহাদতের তামান্না নিয়ে। কিন্তু পৃথিবীতে এমন কোনো যোদ্ধার জন্ম হয়নি সে তাকে পরাজিত করতে পারে। ইতিহাসে দুর্ধর্ষ এই যোদ্ধার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবে তার সাথীরা তাকে সুলাইমানের পিতা আর ওয়ালিদের পুত্র বলে ডাকত, কিন্তু পৃথিবীবাসী তাকে চিনেছে আল্লাহর তলোয়ার হিসেবে। তিনি ছিলেন এক অপরাজয় যোদ্ধা। প্রতিটি যুদ্ধে দৈত্যযুদ্ধের আহ্বান করে তিনি এগিয়ে যেতেন। প্রতিপক্ষের সবথেকে শক্তিশালী যোদ্ধা এগিয়ে এলে খালিদ তাকে খতম করতে এক মিনিট সময় নিতেন না। ওয়ালাজার যুদ্ধে এক বিশাল দেহের অধিকারী এক যোদ্ধা এগিয়ে এসেছিল। পার্সিয়ানরা অপেক্ষা করতেছিল খালিদের শেষ দেখার জন্য, কেননা তারা জানত পার্সিয়ান এই সেনা একাই এক হাজার যোদ্ধার সমান। তারা তার নাম দিয়েছিল হাজার মর্দ। এটা দেখে পার্সিয়ানরা উল্লাস করতেছিল, কিন্তু খালিদ তাকে কয়েক মিনিটে হত্যা করে আর পার্সিয়ানদের উল্লাস থেমে যায়। সেদিন খালিদ সেই হাজার মর্দের মরা দেহের উপর বসে দুপুরের খাবার খেয়েছিলেন, আর বিস্ময়ক পার্সিয়ানদের দিকে তাকিয়ে তিনি মিটিমিটি হাসছিলেন। এই ঘটনা ঘটার পর ইনেছার যুদ্ধে এক বিশাল দেহের অধিকারী খালিদকে চ্যালেঞ্জ করেছিল। তবে সে পার্সিয়ান ছিল না, সে ছিল রোমান সেনাপতি। সে সিংহের ন্যায় গর্জন করতে থাকে আর খালিদের দিকে এগিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত শক্তি দিয়ে তার বর্ম পরিহিত মস্তকে আঘাত করেন। আল্লাহর তলোয়ারের নির্দয় আঘাতে দুই টুকরো হয়ে যায় প্রতিপক্ষ।
অতঃপর তলোয়ার ফেলে দিয়ে প্রতিপক্ষকে তার বুকের উপর চেপে ধরেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমান সেনাপতির নিঃশ্বাস বন্ধ হয়ে যায় আর থেমে যায় তার গর্জন। অতঃপর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার প্রচণ্ড চাপে তার হাড় ভেঙে মাংস ভেদ করে বাহিরে বের হয়ে এসেছে। খালিদ ছিলেন অপরাজেয় একজন সেনাপতি। তার নেতৃত্বে মুসলিম বাহিনী কখনো পরাজয়ের মুখ দেখেনি। ভণ্ডনবী তুলাইহা থেকে শুরু করে মিথ্যাবাদী মুসাইল্লামা, পারস্যের এক লক্ষ দেরহামের মুকুট পরিহিত হরমুন থেকে রোমান সেনাপতি মাহান রাজা মহারাজা যোদ্ধা বীরদের কাছে খালিদ ছিল এক আতঙ্কের নাম। খালিদের ঘোড়া দাপিয়ে বেরিয়েছে বুজাখা থেকে শুরু করে ইয়ামামার বিশাল প্রান্তর, কুয়েতের কাজিমা থেকে শুরু করে ইরাকের হীরা, আনবার থেকে শুরু করে পারস্যের শেষ দুর্গ ফিরোজ, ফিলিস্তিনের আজনাদায়ন থেকে জর্দানের ফাহল, সিরিয়ার দামেস্ক থেকে শুরু করে ইনেসা ইয়ারমুক, একের পর এক শহর, একের পর এক সাম্রাজ্য, একের পর এক দুর্গ হাঁটু গেড়ে বসেছিল তার সামনে। ইসলামের অর্ঘযাত্রায় যেখানে বাধার সম্মুখীন হয়েছেন, সেখানেই নিজের রুদ্রমূর্তি দেখিয়েছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দোজকের তাণ্ডব চালিয়েছেন পারস্যের ওয়ালাজায়, রক্তের স্রোত বইয়েছেন খোরাসানের কাসাব নদীতে। পারস্য সাম্রাজ্য খান খান করে তিনি যখন রোমান সাম্রাজ্যের দিকে পা বাড়ান, সেদিন তিনি নয় হাজার যোদ্ধাকে নিয়ে পাড়ি জমান একশো বিশ কিলোমিটার পানি শূন্য মরুভূমি, যা ইতিহাসে কেউ কখনো করে দেখার সাহস পায়নি। আমাদের এই উপাখ্যানে পরতে পরতে সাজানো থাকবে ইতিহাসের মহাবীর আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদের বীরত্বগাথা। তবে তাকে অতিমানব বললেও তিনি অতিমানব ছিলেন না, মানব সন্তান হয়ে গড়েছিলেন অতিমানবীয় কীর্তি। উপাখ্যান বললেও এটা উপাখ্যান নয়, এটা ইতিহাসের এক সত্য কাহিনী। ইতিহাসে দুর্ধর্ষ এই যোদ্ধার বিজয় উপাখ্যানে আপনাকে স্বাগতম। খালিদ বিন ওয়ালিদ ছিলেন মক্কার এক যোদ্ধা পরিবারের সন্তান। সামরিকভাবে কুরাইশদের মধ্যে সবথেকে শক্তিশালী ছিল বনু মাখজুম গোত্র, আর খালিদের পিতা আল ওয়ালিদ তাদেরই গোত্রপতি। কৈশোরে নিজের পিতার কাছে যুদ্ধের প্রশিক্ষণ গ্রহণ করেন খালিদ বিন ওয়ালিদ। গোত্রের ঐতিহ্য, পিতার শিক্ষা আর নিজের অনুশীলন, এই সব কিছু মিলিয়ে তিনি গড়ে ওঠেন এক সত্যিকারের যোদ্ধা হিসেবে। বর্ষা ও বল্লম নিক্ষেপ, তলোয়ার চালনা, তীর ছোড়া, অশ্বচালনা, কুস্তি লড়াই সব ক্ষেত্রে তিনি তার সমবয়সীদের থেকে ছিলেন সব থেকে বহুগুণে এগিয়ে। তিনি ছিলেন দীর্ঘ, সুঠাম আর বলশালী দেহের অধিকারী। শারীরিক শক্তিবত্তা, সাহসিকতা, সামরিক দক্ষতা আর মহা অনুভবতা এমন সকল কিছুর সমাহার ঘটেছিল তার চরিত্রে। তথাপি এত গুণের সমাহার সত্ত্বেও যখন কালেমার দাওয়াত আসে, শুরুতে মুখ ফিরিয়ে নেন খালিদ বিন ওয়ালিদ। তার পিতা আল ওয়ালিদের কাছে যখন এ সংবাদ আসে যে আব্দুল মুত্তালিবের নাতি নিজেকে নবী দাবি করেছে, তখন ওয়ালিদ তা হেসে উড়িয়ে দেয়। বলে, নবুয়তের দায়িত্ব যদি কাউকে দেওয়া হবে তাহলে ইয়াতিম মুহাম্মদকে কেন? নিঃসন্দেহে আমি মক্কার শ্রেষ্ঠ ব্যক্তি আর আমি নবুয়তের হকদার। এভাবে সে অহংকার প্রদর্শন করে আর সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। পুত্র খালিদ ছিল পিতার একনিষ্ঠ ভক্ত আর সে তার পিতার অনুসরণ করে।
আল ওয়ালিদ নিজের আরেক পুত্র উমারাকে কুরাইশদের সাথে আবু তালেবের কাছে পাঠায়। কুরাইশরা আবু তালেবকে জানায়, হে আবু তালেব, আল ওয়ালিদ নিজের পুত্রকে আপনার কাছে পাঠিয়েছে, আপনি একে নিজের সন্তান হিসেবে গ্রহণ করুন আর আপনার ভাতিজা মুহাম্মদকে আমাদের হাতে তুলে দিন। বিস্মৃত আবু তালেব বলল, তা এই জন্য যে তোমরা আমার সন্তান তুল্য ভাতিজাকে হত্যা করবে আর আমি তোমার সন্তানকে লালন পালন করে বড় করব। তোমাদের এই বিবেচনাহীন চাওয়া আমি কিছুতেই পূর্ণ করতে পারি না। অতঃপর ব্যর্থ হয়ে কুরাইশরা ফিরে যায়। খালিদের পিতা আল ওয়ালিদ যতদিন বেঁচে ছিল ইসলামের বিরোধিতা আর সমালোচনায় মুখর ছিল, আর খালিদও তাকে অনুসরণ করে যায় অন্ধের মতো। পিতার মৃত্যুর পর মুসলিমদের বিরুদ্ধে খালিদের এই অবস্থান অব্যাহত থাকে। কুরাইশদের প্রচণ্ড বিরোধিতার কারণে মুসলিমরা মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলেন। হিজরতের পর বিশ্বাসী আর অবিশ্বাসীর মধ্যে প্রথম যে বৃহৎ যুদ্ধ হয় তার নাম বদরের যুদ্ধ। এই যুদ্ধে নিজের সবটুকু শক্তি প্রদর্শন করার ইচ্ছা ছিল খালিদের, কেননা যুদ্ধ আর বিজয় তাকে প্রবণ আকর্ষণ করত। বরং কুরাইশ নেতা আবু জাহেল তাকে এই যুদ্ধ থেকে বঞ্চিত করে আর বলে, সবাই মক্কা ছেড়ে চলে গেলে এই শহর অরক্ষিত হয়ে পড়বে, বরং বনু মাখজুম গোত্রের কিছু যোদ্ধা নিয়ে তুমি এখানেই অবস্থান করো। অতঃপর কুরাইশ নেতা আবু জাহেলের নেতৃত্বে এক হাজার কুরাইশ মদিনা আক্রমণ করার উদ্দেশ্যে রওনা হয়। অতঃপর কিছুদিন পর তারা ফিরে আসে সত্তরটি লাশ আর সত্তর জন যুদ্ধবন্দীকে পিছনে ফেলে। তিনি বলে, হায়, আমি যদি উপস্থিত থাকতাম তবে কিছুতেই এই বিপর্যয় ঘটতে দিতাম না। বদরের এক বছর পর আবু সুফিয়ানের নেতৃত্বে উহুদের ময়দানে কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে দ্বিতীয়বারের মতো মুখোমুখি হয়। সেদিন তাদের সঙ্গী ছিল যুদ্ধপাগল খালিদ বিন ওয়ালিদ, অশ্বারোহী বাহিনীর নেতৃত্বে ছিল সে। প্রথম আঘাতেই মুসলিমরা কুরাইশদের ছত্রভঙ্গ করে দেয় আর তাদের পিছু ধাওয়া করে। আর সুযোগ সন্ধানী খালিদ বিন ওয়ালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে ধাওয়াকারী মুসলিমদের পিছন থেকে আক্রমণ করে আর যুদ্ধের পরিস্থিতি বদলে যায়। বিজয়ের দ্বার প্রান্তে থাকা মুসলিম বাহিনী বিপদগ্রস্ত হয়ে পড়ে। তবে মুসলিমদের বীরত্বের কারণে সর্বাত্মক বিজয় ছিনিয়ে আনতে সম্ভব হয় না খালিদ বিন ওয়ালিদ। আর যুদ্ধ অমীমাংসিত রেখে নিজ নিজ গন্তব্যে ফিরে যায় দুই পক্ষ। অতঃপর আসে খন্দকের বছর। দশ হাজার সেনার বাহিনী নিয়ে মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে রওনা হয় কুরাইশরা। কিন্তু মদিনার কয়েক মাইল দূরে থাকতেই তারা আটকে যায় খন্দকের ফাঁদে। বহু সাধনার চেষ্টা কৌশল করেও খন্দক পেরিয়ে তারা মদিনায় চড়াও হতে পারে না, বরং বহুদিন অবরোধ শেষে মরু ঝড়ে বিধ্বস্ত হয়ে ফিরে যায় মক্কায়। আর অধরা থেকে যায় যুদ্ধ পাগল খালিদের বিজয়ের বাসনা। অতঃপর আসে খাইবারের বছর। খালিদ তার বিশাল বাহিনী নিয়ে রওনা হয় মুসলিমদের পথ রোধ করতে, কিন্তু নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রণকৌশলের কাছে হেরে যায় খালিদ বিন ওয়ালিদ।
মুসলিমদের একটি ছোট্ট দলকে মূল বাহিনী মনে করে খালিদ তাদের পিছু নেয় আর মুসলিমরা তাকে বিভ্রান্ত করে পৌঁছে যায় তাদের গন্তব্যে। শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে হুদাইবিয়ার সন্ধিতে স্বাক্ষর করে কুরাইশরা। দশ বছরের জন্য শান্তি চুক্তিতে আবদ্ধ হয় মক্কা আর মদিনা। খালিদ ছিলেন জাত যোদ্ধা, যুদ্ধ আর বিজয় তাকে প্রবলভাবে আকর্ষণ করত। হুদাইবিয়ার সন্ধির পর খালিদের কানে একের পর এক মুসলিমদের বিজয়ের বার্তা আসতে থাকে, আর প্রতিটি বিজয়ের বার্তা খালিদকে ব্যাকুল করে তোলে। আর তিনি বলে, হায়, আজ যদি আমি মুসলিমদের অন্তর্ভুক্ত থাকতাম তাহলে আমিও গৌরবময় এই বিজয়ের অংশীদার হতে পারতাম। এই ভাবনা হঠাৎ করে খালিদের মনে পরিবর্তন নিয়ে আসে। মক্কায় কুরাইশদের মধ্যে সে নিজেকে অসহায় অনুভব করে, নিজেকে নিজের কাছে এক পরাজিত জনগোষ্ঠীর সদস্য মনে হয়। তার অতীত মূল্যায়ন করতে বসে খালিদ বিন ওয়ালিদ। অতঃপর সে ভাবে মুসলিমদের বিরুদ্ধে সে কখনো বিজয়ী হতে পারবে না, কেননা পৃথিবীতে এমন কোনো নেতা নেই যাকে এতটা ভালোবাসে তার সঙ্গীরা যতটা ভালোবাসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সঙ্গীরা। ইসলামের নবীর সামরিক নেতৃত্ব, তার চরিত্র, তার বিরল গুণাবলীর প্রতি হঠাৎ আকৃষ্ট হয় খালিদ বিন ওয়ালিদ। তার হৃদয়ে সৃষ্টি হয় প্রবল আলোড়ন, আর সে সিদ্ধান্ত নেয় নিজেকে আল্লাহর নবীর কাছে সমর্পণ করার। সেদিন কুরাইশ নেতা আবু সুফিয়ান বন্ধু ইকরামা তাকে কঠিন ভাষায় তিরস্কার করে, কিন্তু খালিদ তার সিদ্ধান্তে অটল থেকে যায় আর রওনা হয় মদিনার পথে। যাওয়ার পথে দেখা হয় তার আরেক বন্ধু আমর ইবনুল আসের সাথে। আমর ছিল আরবের শ্রেষ্ঠ কূটনীতিক। সে জানতে চায়, ওহে সুলাইমানের পিতা, এই পথ ধরে তুমি কোথায় যাচ্ছ? খালিদ বলে, আমি নিশ্চিত যে সত্যিই মোহাম্মদ আল্লাহর বার্তাবাহক। তিনি জাদুকর নন, তিনি মিথ্যাবাদীও নন, বরং তোমরাই তাকে মিথ্যা আরোপ করে এসেছ। আমি ইসলামের ছায়াতলে আশ্রয় নিতে তার কাছে যাচ্ছি। আমর ইবনুল আস বলেন, ওহে বন্ধু, আমিও তাকে সত্য নবী বলে বিশ্বাস করি, আর আমিও তোমার সহযাত্রী। অতঃপর দুই বন্ধু মিলে চলে মদিনার পথে। তাদের মধ্যে একজন ছিলেন সমকালের শ্রেষ্ঠ যোদ্ধা, আরেকজন ছিলেন সমকালের শ্রেষ্ঠ কূটনীতিক। খালিদ আর আমর মদিনায় পৌঁছালে মুসলিমরা তাদেরকে আলিঙ্গন করে নেয়। এই দুই মহান ব্যক্তিত্বের ইসলাম গ্রহণ ছিল মুসলিমদের বড় বিজয়, আর কুরাইশদের ছিল বড় আঘাত। তারা আল্লাহ নবীর গৃহে যান আর বায়াত গ্রহণ করেন। আমর ইবনুল আস জানতে চাইলেন, হে আল্লাহর নবী, আমরা সারা জীবন আপনার বিরোধিতা করেছি, এমনকি আপনার বিরুদ্ধে অস্ত্র তুলেছি, আমাদের সেই পাপের কি হবে? আল্লাহর নবী বলে, শুনো হে আমর, ইমানের ঘোষণা অতীতের সমস্ত পাপকে ধুয়ে মুছে দেয়। এটা শুনে বাকি জীবন ইসলামের জন্য উৎসর্গ করার প্রত্যয় ব্যর্থ করেন দুই মহান ব্যক্তি। সিরিয়া ও জর্ডানের মধ্যবর্তী স্থানে বসবাস করত গাসান গোত্রের লোকেরা। তারা ছিল খ্রিস্ট ধর্ম অনুসারী। খালিদ বিন ওয়ালিদ ইসলাম গ্রহণ করার সেটা ছিল তিন মাস পরের ঘটনা। আল্লাহর নবী গাসান গোত্রের কাছে ইসলামের দাওয়াত সহ দূত পাঠান।
একজন বার্তাবাহককে হত্যা করা ছিল আরবের রীতি বিরুদ্ধ, কিন্তু গাসানের গোত্রপতি হাজার বছরের নিয়মকে বৃদ্ধা আঙ্গুলি দেখিয়ে নবীর দূতকে হত্যা করে। এই খবর যখন মদিনায় পৌঁছে সেটা অগ্নি স্ফুলিঙ্গের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। এক মুহূর্ত বিলম্ব না করে যুদ্ধের সাজে সজ্জিত হয় তিন হাজার যোদ্ধা, আর তাদের কমান্ডারকে পর্যায়ক্রমে দায়িত্ব দেওয়া হয় জাহেদ বিন হারেসা, জাফর বিন আবু তালেব আর আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অতঃপর আল্লাহর নবী বলেন, এই তিনজনই যদি শহীদ হয়ে যায় তোমরা নিজেরাই নিজেদের কমান্ডার নির্বাচন করে নিবে। সেই বাহিনীতে একজন সাধারণ সৈনিক হিসেবে অংশগ্রহণ করেন ইসলামে নবদীক্ষিত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের ছায়াতলে এটি ছিল তার প্রথম যুদ্ধ। মদিনা থেকে যাত্রার সময় মুসলিমদের মনোবল ছিল অতি উচ্চে। তারা এমন এক অপরাধীকে শাস্তি দিতে যাচ্ছেন যে হাজার বছর ধরে চলে আসা নীতিকে পদদলিত করে একজন দূতকে হত্যা করেছে। কিন্তু তারা যখন যুদ্ধের ময়দানে পৌঁছান, হঠাৎ বিশাল এক রোমান বাহিনীর মুখোমুখি হয়ে পড়েন। এই বাহিনী দেখে তারা হতচকিত হয়ে পড়েন, কেননা তাদের যুদ্ধ ছিল গাচ্ছান গোত্রের সাথে। এই যুদ্ধে রোমানদের কোনো সম্পর্ক ছিল না, কিন্তু গাচ্ছানের গোত্রপ্রধান ছুটে যায় রোমান সম্রাট হেরাক্লিয়াসের কাছে। সে বলে, খ্রিস্ট ধর্মী অবলম্বীদের জন্য মুসলিমরা বড় হুমকি, তারা শীঘ্রই আরব অতিক্রম করবে আর রোম সাম্রাজ্যে থাবা বসাবে। গাচ্ছান গোত্রপতির এই কথা শুনে সম্রাট হেরাক্লিয়াসের কপালে গভীর শোকের ভাব দেখা দেয়, আর সে এক লক্ষ যোদ্ধা পাঠিয়ে দেয় মুসলিমদেরকে প্রতিহত করার জন্য। জর্ডানের মোতায় এই বিশাল বাহিনীর মুখোমুখি হয়ে হতচকিত হয়ে পড়ে তিন হাজার মুসলিম যোদ্ধা। তথাপি তারা ফিরে যাওয়ার পাত্র ছিল না, কেননা রাসূলের দেওয়া দায়িত্বকে অপূর্ণ রেখে তারা ফিরে যেতে পারে না। অতঃপর তারা শাহাদতের তামান্না নিয়ে যুদ্ধে অবতীর্ণ হয়, কিন্তু বিশাল রোমান বাহিনীর কাছে তারা অসহায় হয়ে পড়ে। শত্রুর উপর্যুপরি আঘাতে শহীদ হয়ে যান রাসূলের নির্ধারিত কমান্ডার জাহেদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর মুসলিম বাহিনী নিজেদের কমান্ডারের দায়িত্ব তুলে দেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। পূর্ববর্তী কমান্ডাররা যুদ্ধ করেছিলেন সাহস আর ইমানি শক্তিতে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে যোগ করেন রণকৌশল আর তীব্রতা। তিনি তিন হাজার যোদ্ধাকে পুরো রোমান বাহিনীর সমান্তরালে পুরো যুদ্ধক্ষেত্র জুড়ে ছড়িয়ে দেন, কেননা পিছন দিক থেকে পার্শ্ব দিক থেকে রোমান বাহিনী মুসলিমদের যেন ঘিরে ফেলতে না পারে। অতঃপর তিনি প্রবল বিক্রমে খ্রিস্টানদের উপর ঝাঁপিয়ে পড়ে। একে একে নয়টি তলোয়ার ভেঙে যায় তার হাতে, আর এই নয়টি তলোয়ারে বলি হয় অসংখ্য রোমান যোদ্ধা। কমান্ডারের বীরত্বের ঝলক দেখে উজ্জীবিত হয়ে যায় মুসলিম বাহিনী। সাথে সাথে তাদের ছিল পূর্ববর্তী কমান্ডারের শাহাদতের প্রতিশোধ নেওয়ার প্রবল তামান্না। আহত বাঘের মতো তারা ঝাঁপিয়ে পড়ে রোমান বাহিনীর উপর, আর হতচকিত হয়ে পড়ে রোমান সেনারা। আর তারা যুদ্ধবিরতির আহ্বান জানায় আর ফিরে যায় নিজেদের তাঁবুতে।
ক্ষণিকের জন্য স্বস্তির নিঃশ্বাস নেমে আসে মুসলিম বাহিনীতে। মোতার যুদ্ধে মুসলিমদের তুলনায় রোমানদের হতাহতের সংখ্যা ছিল অনেক বেশি, আর তারা সংখ্যায়ও ছিল অগণিত। মুসলিম বাহিনীর প্রত্যেক সেনা নিজের জীবন দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তারা উপলব্ধি করে এত অল্প সংখ্যক যোদ্ধা নিয়ে রোমান বাহিনীর কাছ থেকে বিজয় ছিনিয়ে আনা সম্ভব নয়। অতঃপর পুনরায় তাদের বিরুদ্ধে আবার যুদ্ধে নামা হবে, এটা হবে জেনে শুনে আত্মহত্যার নাম। অতঃপর তারা যুদ্ধ অমীমাংসিত রেখে মদিনার পথে যাত্রা করেন, কিন্তু তারা জানতেন না তাদের এই প্রত্যাবর্তনকে আল্লাহর নবী কিভাবে গ্রহণ করবেন। খালিদের বাহিনী যখন মদিনায় প্রবেশ করে তখন তাদেরকে তিরস্কার করতে থাকে অপেক্ষায় থাকা মানুষরা, আর তারা ধিক্কার করে বলতে থাকে, তোমরা আল্লাহর পথ থেকে পালিয়ে এসেছ। কিন্তু আল্লাহর নবী উত্তেজিত জনতাকে নিবৃত করেন। তিনি বলেন, তারা পালিয়ে আসেনি, আল্লাহর ইচ্ছা হলে তারা আবার যাবে। খালিদ বিন ওয়ালিদের কাঁধে হাত রেখে আল্লাহর নবী বলেন, হে সুলাইমানের পিতা, আজকে যে তুমি বীরত্ব দেখিয়েছ এর চেয়ে অধিক কারো পক্ষে সম্ভব নয়। উপস্থিত জনতার দিকে তাকিয়ে আল্লাহর নবী বলেন, খালিদ হল ছাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর নবীর মুখে এ ঘোষণা শুনে খালিদ ও তার বাহিনীর প্রতি মদিনাবাসীর বিরূপ মনোভাব দূর হয়ে যায়। অতঃপর মুখে মুখে ছড়িয়ে পড়ে মোতার প্রান্তরে খালিদের বীরত্বের ঘটনা। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয়, সাকিব ও হাওয়াজিনের বিরুদ্ধে হুনাইনের যুদ্ধ, তায়েফ অবরোধ, তাবুকের অভিযান সহ রাসূলের প্রতিটি সামরিক পদক্ষেপে খালিদের অংশগ্রহণ ছিল, আর প্রতিটি যুদ্ধে তার স্বভাবজাত বীরত্ব প্রদর্শন করেন। কিন্তু খালিদ কোন মাপের যোদ্ধা ছিলেন এর বহিঃপ্রকাশ ঘটে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মুসলিমদের জন্য হুমকি হয়ে ওঠে স্বধর্মীত্যাগীদের ফিতনা আর ভণ্ড নবীদের দৌরত্ব। দিকে দিকে ছড়িয়ে পড়ে বিদ্রোহের আগুন, আর মদিনার কর্তৃত্বকে অস্বীকার করে অধিকাংশ গোত্র। এমনকি মদিনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে তাদের বুক কাঁপে না। এই পরিস্থিতিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত করেন রাসূলের রেখে যাওয়া এক তলোয়ার, যে তলোয়ারের নাম ছিল আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তলোয়ার তিনি যেদিকে প্রসারিত করেছেন সেদিকে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ষড়যন্ত্রের মস্তক। ধারাবাহিকভাবে প্রতিটি আয়োজনে উম্মতে মুহাম্মাদি এক যোদ্ধা জাতির ইতিহাস জানতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।